yakhchal একটি প্রাচীন পার্সিয়ান প্রযুক্তি যা মরুভূমির অঞ্চলে বরফ তৈরি এবং সংরক্ষণ করার জন্য ব্যবহৃত হতো। এটি একটি প্রাকৃতিক বাষ্পীয় কুলিং সিস্টেম যা শীতকালে বরফ উৎপাদন এবং গ্রীষ্মে সেটি সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হতো। yakhchal শব্দটি পার্সিয়ান ভাষা থেকে এসেছে, যার অর্থ বরফের গর্ত। পার্সীয় প্রকৌশলীরা এই কাঠামোগুলির মাধ্যমে মরুভূমির তাপমাত্রায় বরফ সংরক্ষণ করতে পারতেন। মরু অঞ্চলে মানুষের খাদ্য এবং পানীয় সংরক্ষণের কাজে গুরুত্বপূর্ণ ছিল এই প্রাচীন রেফ্রিজারেশন ব্যবস্থা। ইয়াখচালগুলির ডিজাইন এমন ছিল যে সেগুলির গম্বুজাকৃতি ছাদের মাধ্যমে গরম বাতাস বেরিয়ে যেত এবং শীতল বাতাস নিচ থেকে প্রবাহিত হতো। সাধারণত ইয়াখচালগুলোর দেয়াল এবং ছাদে বিশেষ ধরনের উপকরণ যেমন মাটি, তামার গুঁড়ো এবং খনিজ পদার্থ ব্যবহার করা হতো, যা তাপ পরিবহন কমিয়ে বরফ ধরে রাখতে সাহায্য করত। ইয়াখচালের প্রাথমিক ব্যবহার প্রায় ২৪০০ বছর আগে পারস্য সাম্রাজ্যের সময় শুরু হয়েছিল। ইরানে প্রথম yakhchal তৈরি করা হয়েছিল কিভাবে বরফ বা তুষার সংগ্রহ করা যায় এবং সেই সংগ্রহ করা বরফ গরম অঞ্চলে দীর্ঘ সময় ধরে কিভাবে রাখা যায় তার জন্য। ইয়াখচালগুলো সাধারণত একটি খালের মতো নকশা ছিল এবং এটি মাটির নিচে বা আংশিকভাবে মাটির মধ্যে তৈরি করা হতো। এর উচ্চতা প্রায় ১৫ থেকে ২০ মিটার হতে পারে এবং ভিতরের অংশটি সাধারণত গোলাকার বা সামান্য শঙ্কু আকৃতির হয়। এটি বরফ সংগ্রহ এবং সংরক্ষণ করার জন্য উপযুক্ত একটি পরিবেশ তৈরি করত। আধুনিক প্রযুক্তির বিকাশ এবং রেফ্রিজারেশন সিস্টেমের প্রচলনের কারণে ইয়াখচালের ব্যবহার একসময় কমে যায়। তবে ইরানে এখনও কিছু yakhchal দর্শনীয় স্থান হিসেবে রক্ষা করা হয়েছে এবং এটি ঐতিহাসিক স্থাপত্য হিসেবে পরিচিত। ইয়াখচালগুলো ইরানের মরুভূমি অঞ্চলে বিশেষভাবে পাওয়া যায়। এই অঞ্চলে গরম তাপমাত্রা এবং পানির অভাবের কারণে এই ধরনের কাঠামো তৈরি করা হয়েছিল।